মনে করে, আর যারা মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে চায় তারা আমাদেরকে বন্ধু মনে করে। মনে রাখতে হবে, হক বাতিলের লড়াই আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও চলবে। কি কথা, ঠিক না? আর একটা কথা স্মরণ রাখবেন, হকের পক্ষে মানুষের সংখ্যা কম থাকে কিন্তু বিজয় বেশি থাকে। বদরের ময়দানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পক্ষের সংখ্যা কম ছিল কিন্তু বিজয় তাদের ছিল, ঠিক না? খন্দকের ময়দানের অবস্থা একই, মুসলমানদের সংখ্যা কম কিন্তু বিজয় তাদের পক্ষেই ছিল। ফতে মক্কার অবস্থাও তাই। আপনারা না জানেন, রাজা দাহিরের রাজা দাহিরের এক লক্ষ সৈন্যের বিরুদ্ধে মোহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ এর মাত্র পাঁচ হাজার সৈন্য বিজয় অর্জন করেছিল। আমি ইতিহাস থেকে বলতে চাই, হকের পক্ষে সংখ্যা কম, বিজয়ের সংখ্যা বেশি। আজকেও ভেবেছেন যে হকের পক্ষে লোক কম, কাজে এরা বিজয় হতে পারবে না। আমি স্মরণ করাতে চাই, হকের পক্ষে সংখ্যা কম কিন্তু এরাই বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ। আপনারা কি জানেন এদেশ কেন স্বাধীন হয়েছিল? বিশ্বাস করেন, আমি এই প্রশ্ন করলে অনেক মানুষ জানি না কিসের ভিত্তিতে স্লোগান কি ছিল, অনেকেই জানে না। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য এদেশ স্বাধীন হয়েছিল। ইসলামী আন্দোলন বাংলাদেশের ভুল ধরিয়ে দেন, স্টেজে ভুল ধরিয়ে দেন, আমি খুশি হব। এই যে আপনার কাজ, আপনার কাজই হলো, স্টেজের কাজ হলো, বিরোধী দলের কাজ হলো, ইসলামী আন্দোলন সহ যে দলগুলি আছে তাদের কোন কোন জায়গায় ত্রুটি আছে, বিচ্যুতি আছে, ভুল আছে ধরিয়ে দেন। এইটাই তো বিরোধী দলের কাজ, এইটাই তো সৌন্দর্যতা। আপনাদের স্টেজ থেকে কি সমালোচনা আসছে যে আমরা নাকি এলেম নাই, পড়াশোনাই করি নাই। অথচ আমিও ডবল কামেল, আমার ভাই আমাদের আমির মুহতারাম তিনিও ডবল কামেল, ফেক আমরা ফার্স্ট ক্লাস। শুধু ওই চকির তলা থেকে রান্ডা বের করেন না, পুরানো অস্ত্রগুলি বের করেন না, ছুরি টুরি বের করেন না, পড়াশোনা করেন, জানেন দল কি জিনিস, বিএনপি কি জিনিস। আমি চ্যালেঞ্জ দিলাম, যারা বিএনপি করে ওরা বিএনপি নীতিমালা পড়ে নাই, বিএনপির আদর্শ সম্পর্কে জানে না, বিএনপি শব্দের অর্থ জানে না, বাংলাদেশ ন্যাশনাল পার্টি, জাতীয় পার্টি কি জিনিস ওরা জানে না। ওরা দল করে না, ওরা চাঁদাবাজি করে। না বিএনপিকে, জাতীয় পার্টিকে বারবার ফেল, কিন্তু ইসলামকে একবার পরীক্ষা করেন নাই, একবারও করেন নাই। আমার অনুরোধ থাকবে, করজোর অনুরোধ থাকবে, একটা বার ইসলামকে পরীক্ষা করুন।
একটা বার ইসলামকে পরীক্ষা করুন, যদি ফেল করে আল্লাহর কসম কোনোদিন আপনাদের কাছে ভোট চাওয়ার জন্য আসবো না, কোনোদিন দাঁড়িয়ে বড় কথা বলবো না। একটা বার পরীক্ষা করুন, একটা বার, শুধু একটা বার দেখেন না কি হয়। দেখছেন তো সবাইকে, দেখি না এইটাকে। একটা বার, একটা বার ইসলামকে পরীক্ষা করুন। আশা করি ইনশাআল্লাহ যদি আল্লাহ কবুল করেন আগামীতে হক এবং বাতিলের লড়াই শুরু হয়ে যাবে। এক দল আছে চাঁদাবাজের গোষ্ঠী, আর এক দিকে থাকবে চাঁদা ফিরাবার গোষ্ঠী। একদিকে থাকবে জালেমের গোষ্ঠী, আর একদিকে থাকবে জালেম বন্ধ হওয়ার গোষ্ঠী। একদিকে থাকবে ভারতের দালাল গোষ্ঠী, আর এক দল থাকবে, আর একদিকে থাকবে বাংলাদেশের যারা শান্তি কামনা করে এই দেশকে রক্ষা করতে চায় তাদের গোষ্ঠী। হক এবং বাতিলের লড়াই হবে ইনশাআল্লাহ। হকের পক্ষে থাকবেন না বাতিলের পক্ষে থাকবেন? ভারতের পক্ষে থাকবেন না দেশের পক্ষে থাকবেন? রাজি আছি ইনশাআল্লাহ?